সালাম আলাইকুম গাইস, আমি Ahsan Adib আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, রিভিউ বাই এম এ এবং নুসরাত জাহান রাফিয়া। কিন্তু ওর চ্যানেলের নাম নুসরাত রাফিয়া আর আমার মামার চ্যানেলের নাম রিভিউ বাই এম এ। তো শুরুতে আপনারা আগের বার বলেছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য এবার আমরা উপস্থিতি দিব ওদের। তো শুরুতে আলী মামা চলে আসো। এই যে আমার মামা আসছে, এই যে আমার মামা।
চলে আসলাম।
এর চ্যানেলে কিন্তু কত সাবস্ক্রাইবার তোমার বলো?
আমার হচ্ছে ফাইভ কে ক্রস করেছে।
আচ্ছা, তো তোমার চ্যানেলের নাম কি?
Review by M dot A.
এবার আরেকজনকে ডাকবো স্পেশাল জন, নুসরাত জাহান রাফিয়া চলে আসো, আমার খালাতো বোন। তো তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত?
আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে একশো আটত্রিশটা।
বাহ, খুব সুন্দর।
বাহ, নতুন হিসেবে ভালো। তো কিন্তু আমার মামার চ্যানেল কয় বছর হলো কন্টিনিউ?
হ্যাঁ হ্যাঁ, আমার আসলে কন্টিনিউ কাজ করা বেশি দিন হয়নি, তো এক দেড় বছর হবে। তাও এতদিন থেকেও নিয়মিত কাজ করিনি, রিসেন্ট আসলে নিয়মিত পোস্ট করা হয়, কিন্তু চ্যানেলটা পড়েই ছিল আর কি। তবে আমার চ্যানেলে আদিব আর রাফিয়ার ভিডিও দিয়ে ভালো সাড়া পেয়েছে, আপনারা অনেক সাড়া দিয়েছেন। ওই ইন্সপিরেশন থেকে, they are very inspired from me, ওই ইন্সপিরেশন থেকে তারা দুজনেই নিজেদের স্বতন্ত্র চ্যানেল খুলে এবং তারা নিজেরা কাজ করছে এবং খুব ভালো কাজ করছে। ওরা এই বয়সে এত সুন্দরভাবে এডিট করা শিখেছে, তারপর সুন্দরভাবে ভিডিওটা প্রেজেন্ট করছে, আবার যে মিমিক্রি সাউন্ডগুলো দেয় না, ওগুলাও দেয়। তা আমি ওদের ভিডিওগুলো দেখি, ইভেন আমি নিজেও শেয়ার করি এবং সাবস্ক্রাইব করেছি, আপনারাও করতে পারেন। আবারও ওদের চ্যানেলগুলো একটু যদি নামগুলো বলে দাও।
আমার খালাতো বোনের চ্যানেলের নাম নুসরাত রাফিয়া। আর
বারবার খালাতো বোন বলছিস কেন? রাফিয়া বললেই তো হয়। আচ্ছা, রাফিয়া চ্যানেলের, হ্যাঁ
ও আচ্ছা, রাফিয়ার দাম চ্যানেলের নাম নুসরাত রাফিয়া, আর আমার মামার চ্যানেলের নাম রিভিউ বাই এম এ। তো আর আমার চ্যানেল তো জানেন Ahsan Adib.
হুম
তো তুমি কিসের নিয়ে মানে ভিডিও বানাও?
আচ্ছা, রিভিউ মানে হচ্ছে মতামত, বা যে কোনো বিষয়ে মতামত হতে পারে। আমি আমার মতামত দিই। আমি মূলত কয়েকটা বিষয়ে কাজ করি, তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান বা পরামর্শ বিষয়ে কাজ করি, আর দুই নাম্বার হচ্ছে কোথাও বেড়াতে গেলে সেটার সুন্দর একটা ভ্রমণ ভ্লগ করে নিই। আর এছাড়া আরেকটা টপিক নিয়ে ভিডিও করি, সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট বা আনন্দ আর কি। কখনো নাচের ক্লিপ থাকে, কখনো আমার অভিনয়ের ক্লিপস থাকে, অথবা আমার দুই ভাগ্নে ভাগ্নির ক্লিপস থাকে, বা মিউজিক ভিডিও থাকে। এই কয়েকটা সীমা নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে সাজাই।
আর তুমি কোন বিষয়ে ইউটিউব চ্যানেল খুলেছো বা বানাও?
আমি হচ্ছে প্রথমে ভেবেছিলাম যে ব্লগ করব, কিন্তু সেটা হচ্ছে আমার বাসা থেকে অ্যালাউ হচ্ছিল না। এখন আমি ওটা ক্রাফট ভিডিও ছাড়ি সবসময়, এখন ক্রাফটের নিয়ে এখন কাজ করি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার মামা আমার ভাইয়ের চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন।
তো চ্যানেলের নাম, আমার আলী মামার চ্যানেলের নাম, আমি আমি হচ্ছে আলাদা, মানে ঠিক করি না, এমনি মানে ভিডিও ছাড়ি আলাদা।
আচ্ছা আদিব, তুমি কোনটা নিয়ে কাজ করো মানে চ্যানেলে? হ্যাঁ, নাকি এখনো ঠিক করা হয়নি যে আমি কি নিয়ে কাজ করব? ছাড়ছি মানে, আর আদিব একদমই মানে কি বল কি বলবো
হ্যাঁ ছাড়ছি।
নতুন।
নতুন, একদমই নতুন। ও শুরু করেছে, ও এখনো নিজেকে এক্সপেরিমেন্ট করছে, বিভিন্ন ভিডিও ছাড়ছে, কিন্তু এখনো ওর গোল সেট হয়নি যে আমি কোনটা নিয়ে নির্দিষ্টভাবে কাজ করবো। আসলে এটা অনেক সময় লাগে। আমিও কিন্তু ছয় মাস গোল সেট করতে পারিনি। এটা ওটা ছাড়ি, এটা ওটা ছাড়ি, মানুষের রেসপন্স দেখি কোনটাতে কোনটা বেশি ভালো লাগে আমার। করতে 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 একটা সময় এখন মনে হয় যে আমি কয়েকটা বিষয়ে ভিডিও বানাই, এগুলো আমার ভালো লাগে। তো আদিব আর রাফিয়ার হয়তো বানাতে বানাতে মনে হবে যে এটা বেশি ভালো লাগছে। আর ক্রাফট ভিডিও বিষয়ে বলবো যে আমি যখন ছোট ছিলাম আমিও প্রচুর ক্রাফট বা ডিআইওয়াই ভিডিওগুলো দেখতাম, খুব মজা লাগতো, দেখতাম আর কাগজ দিয়ে এটা সেটা বানাতাম, খুবই ভালো লাগতো। ছোটরা ক্রাফট ভিডিও খুব পছন্দ করে, ওর ভিউজও খুব ভালো হচ্ছে এবং খুব প্রফেশনাল ভিডিওর মতো করছে ও। তো দুজনাই ভালো কাজ করছে, দুজনের জন্যই অনেক শুভকামনা। আদিব, তুমি শেষ করো।
তো আমি বেশি কিছু বলবো না, বলবো যে আমার আলী মামার মানে আমার মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর রাফিয়ার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এই কিন্তু ওয়ান কে করার কাছে মানে ওয়ান কে করার চেষ্টা হচ্ছে, আর আমার মামা ওয়ান মিলিয়ন করার চেষ্টা হচ্ছে। তো আপনাদের সঙ্গ পেলে কিন্তু আমার মামা আর আমার রাফিয়া মানে আমার বোন, এরা দুজনে কিন্তু একজন হবে ওয়ান কে আর আরেকজন মানে আমার মামা হবে ওয়ান মিলিয়ন। তো
হ্যাঁ আসলে হ্যাঁ অবশ্যই আদিব সুন্দর বলেছে। আসলে মানুষের টার্গেট অল্প অল্প করে করতে হয় না, তাহলে তাই না? যার আসলে ওয়ান কে হয়নি তার টার্গেট হবে ওয়ান কে হওয়া, এক হাজার। ওটা হচ্ছে প্রাথমিক নিজের টেস্ট যে আমি কেমন করছি। ওই যখন ওয়ান কে যখন সাকসেস হয়ে যাবে তখন সে চেষ্টা করবে টেন কে করা, দশ হাজার, তারপর কি ফিফটিন কে পঞ্চাশ হাজার করা, তারপর ওয়ান মিলিয়ন, এভাবে করে গোল সেট করা লাগে। এবং এটার জন্য নিয়মিত কাজ করা লাগে, অত ফিডব্যাক দেখতে হয় না কে কয়টা লাইক কমেন্ট করলো, জাস্ট কাজ করে চলে যেতে হয়, চলে যেতে হয়। অন্তত হ্যাঁ রাইট, অন্তত নতুন অবস্থায় দিনে তিনটা করে ভিডিও ছাড়া উচিত।
তাহলে ভিউজ পাবে।
অনেক করে ভিডিও করে নিতে হবে, তারপরে একটা একটা করে ছাড়তে হবে। প্রথমে রেসপন্স আশা করা যাবে না, হয়তো ভিডিওগুলো একটা সময় মানুষ খুব পছন্দ করবে, খুব দেখবে আর কি।
রাফিয়া বক্তব্য।
তো সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল দেখবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আপনাদের পাশে থেকে আপনারা আমাদের পাশে আছেন বলে আমরা এত দূর আগিয়েছি। আরও মানুষ আমাদেরকে দেখুন এবং সাবস্ক্রাইব করুন।
রাইট। আর আমাদের মিউজিক ভিডিওগুলো কেমন হয়েছে এতদিন, আর মানে আমাদেরকে কতটা মিস করছেন সে বিষয়টা জানাবেন, আর ওদের পারফরমেন্স কেমন ছিল সেটাও জানাবেন। আর যদি মিস করে থাকেন ভবিষ্যতে মানে আপনাদের কমেন্টস করবেন যদি মিস করেন, আর যদি আরো যদি প্রয়োজন হয় আপনাদের মিউজিক ভিডিও। তবে আমার মাথায় এখন কোনো প্ল্যান নাই, যদি প্ল্যান করি আপনারা চান বা না চান আমি সেটা বানাই, মানে আমি আমার মন থেকে কাজ করি তো। তবে অডিয়েন্সের রেসপন্স তো আমি অবশ্যই কাউন্ট করব, করাটাও উচিত, তাই না? আমরা অডিয়েন্সকে নিয়েই তো চলি।
তো আমরা আমার মামার চ্যানেলের মাথার উপরে দিয়ে দিলাম আমার মামার চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করেন, আর আমার বোনের ইতে সবাই সাবস্ক্রাইব করেন, আমার মাথার উপরে দিয়ে দিলাম, আর আমার চ্যানেল থেকে তো ছাড়বো।
আমার মাথার উপরে।
হুম।
তো আজকের মতো বাই বাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না, তাহলে কিন্তু যেখান দিয়ে ভিডিও হচ্ছে না সেটা আপনার পিঠের উপরে উঠবে। Bye bye.
<laughs>